গ্রেফতার করলে কি আমাকে তারা আটকে রাখতে পারবে? এই বাংলাদেশের মানুষ কি তা হতে দেবে? আমাকে গ্রেফতার করবে, বাংলাদেশের মানুষ আন্দোলন করবে, আমাকে ওরা মুক্তি দিতে বাধ্য হবে, ওরা নির্বাচন দেবে, আমরা নির্বাচনে জিতবো, আমরা দেশ পরিচালনা করব। জাতির পিতার কন্যাকে দেশকে নেতৃত্ব দেবার জন্যে কেন শেখ হাসিনাকে কারারুদ্ধ হতে হয়? একে তো তার পিতার মতোই তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আছে, তাও দুটি স্বদেশ প্রত্যাবর্তন দিবস। তার পিতার স্বদেশ প্রত্যাবর্তন দিবস সেটি আমরা জানি, তিনি ফিরে এসেছিলেন তার স্বপ্নের স্বাধীন সোনার বাংলায়। কিন্তু কেন তার কন্যাকে নির্বাসিত দুঃসহ 6টি বছর বিদেশে কাটিয়ে পিতৃমাতৃহীন, ভাইদের হারানো, সকলকে হারানো এক বুক বেদনা নিয়ে এই বাংলাদেশে ফিরে আসতে হয়েছিল? এই বাংলাদেশটি এত কষ্ট ত্যাগের বিনিময়ে স্বাধীন হওয়া বাংলাদেশটি স্বাধীনতার মাত্র 3.5 বছরের মাথায় স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী যুদ্ধাপরাধীদের কবজায় চলে গিয়েছিল। তাদের ষড়যন্ত্রে, তাদের দেশি বিদেশি ষড়যন্ত্রের দোসরদের কারণে জাতির পিতাকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। যে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন আপনাদের আজকের সভাপতি, আপনাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান, তার পিতা মাতা, তার মাতা অন্তঃসত্ত্বাও ছিলেন। একটা স্বাধীন দেশে স্বাধীনতার মাত্র 3.5 বছরের মাথায় অবিসংবাদিত নেতা, স্বাধীনতার প্রাণ পুরুষ, মহান নেতা, তাকে এই যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তার মধ্য দিয়েই এই বাংলাদেশের এই যে টালমাটাল ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটা পথ চলা তার শুরু হয়েছিল। বঙ্গবন্ধু স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন, মুক্তির স্বপ্ন দেখিয়েছিলেন, স্বাধীনতা দিয়ে গেছেন। মুক্তির পথে যখন আমাদেরকে নিয়ে যাত্রা শুরু করেছিলেন তখনই স্বাধীনতা বিরোধীরা ছোবল হেনেছিল এবং ৭৫-এ জাতির পিতাকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করার পর এবং তার দোসর জাতীয় চার, তার যে ঘনিষ্ঠ সহচর জাতীয় চার নেতাকে নৃশংসভাবে কারাগারেও কারা অভ্যন্তরে হত্যা করার মধ্য দিয়ে স্বাধীনতা বিরোধীরা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল এবং এই দেশটিকে স্বাধীনতার চেতনা থেকে সম্পূর্ণ বিচ্যুত করে একটা ভুল পথে পরিচালিত করেছে। আমরা দিশাহীন হয়ে নাবিকবিহীন জাহাজের মতো ২১টি বছর চলেছি। স্বাধীনতার চেতনা ভুলুণ্ঠিত হয়েছে, রাজাকারের গাড়িতে শহীদের রক্তরঞ্জিত পতাকা উঠেছে, বঙ্গবন্ধুর হত্যাকারীরা দাপিয়ে বেরিয়েছে। বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে ফিরে এসেছিলেন আওয়ামী লীগের নির্বাচিত সভাপতি হিসেবে। সেই থেকে তার এক নূতন সংগ্রামের শুরু। বিদেশে তার আগে সংগ্রাম করেছেন, আর এই দেশের আন্দোলন সংগ্রামের সঙ্গে তিনি জড়িত সেই কৈশোরকাল থেকে। ৮১ সাল থেকে তার যে সংগ্রাম আওয়ামী লীগের সভাপতি হিসেবে এই দেশের প্রধান নেতা হিসেবে, গণতান্ত্রিক আন্দোলনের প্রধানতম নেত্রী হিসেবে সেই সংগ্রাম তিনি আজকেও চালিয়ে যাচ্ছেন। 19 বার অন্ততপক্ষে শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করেছে, যারা 2013-14 সালে মানুষকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে, সেই হত্যাকারীরা আবার আজকে দুঃসাহস দেখায়, তারা আজকে আবার আস্ফালন করে, বলে ৭৫-এর হাতিয়ার নাকি তারা আবার গর্জে তুলতে চায়। সেই বাংলাদেশে দাঁড়িয়ে শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী বেগম আরজুমণি সহ আরও যারা সেদিন প্রাণ হারিয়েছিলেন ঘাতকের নির্মম বুলেটের আঘাতে, তাদের সকলকে স্মরণ করি বিনম্র শ্রদ্ধায়। স্মরণ করি জাতীয় চার নেতাকে যাদেরকে কারা অভ্যন্তরে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। স্মরণ করি ৭১-এর ৩০ লক্ষ শহীদকে। স্মরণ করি লক্ষ লক্ষ ধর্ষিতা নির্যাতিতা নারীকে। স্মরণ করি ভাষার আন্দোলন থেকে আজ পর্যন্ত আমাদের সকল অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে যারা আত্মাহুতি দিয়েছেন তাদের সকলকে। এই বাংলাদেশটি বহু শহীদের রক্তে রঞ্জিত বাংলাদেশ, তাদের রক্তে এই মাটি পবিত্র হয়েছে। এই পবিত্র মাটিতে ঘাতকের কোনো স্থান হতে পারে না, এই পবিত্র মাটিতে ষড়যন্ত্রকারীর কোনো স্থান হতে পারে না। অতএব সকল ষড়যন্ত্রকারী হত্যাকারীকে এই পবিত্র মাটি থেকে সমূলে উৎখাত করবার জন্যে আওয়ামী যুবলীগ সহ সকল নেতাকর্মীকে, আমাদের স্বাধীনতার পক্ষের সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। উনি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বললেন, তুমি কাঁদছো কেন? আমি বললাম, আপনাকে যে কোনো সময় গ্রেফতার করে নিয়ে যাবে, আপনি এখন আছেন গৃহবন্দী, আপনি এখন সারা দেশে কোথায় রেল লাইন বানাবেন সেটা নিয়ে আপনি চিন্তা করছেন। উনি আমার দিকে তাকিয়ে হেসে বললেন, এটা নিয়ে ভয় পাওয়ার কি আছে, গ্রেফতার করবে আমাকে। গ্রেফতার করলে কি আমাকে তারা আটকে রাখতে পারবে? এই বাংলাদেশের মানুষ কি তা হতে দেবে? আমাকে গ্রেফতার করবে, বাংলাদেশের মানুষ আন্দোলন করবে, আমাকে ওরা মুক্তি দিতে বাধ্য হবে, ওরা নির্বাচন দেবে, আমরা নির্বাচনে জিতবো, আমরা দেশ পরিচালনা করব। যখন আমি দেশ পরিচালনার দায়িত্ব পাবো তখন পরিকল্পনা করতে গেলে তো আমার সময় নষ্ট হবে। আমি তো সবসময় পরিকল্পনা করে রাখি, আমি দেশের পরিচালনার দায়িত্বে গেলে আমি কি কি কাজ করব, আগে থেকে চিন্তা করে তো রাখতে হয়। একটা মিনিট তিনি নষ্ট করেন না, সারাক্ষণ ভাবছেন দেশের কোন জায়গায় কোন উন্নতিটা করলে মানুষের কিভাবে সুবিধা হবে।